প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের আমরা ঢাকা ফার্নিচার থেকে একটি গ্লাস শোকেস ডেলিভারি দিচ্ছি। খুবই চমৎকার ডিজাইন। এটা হলো গ্লাস শোকেস 5 ফিট বাই 7 feet, 5 feet by 7 feet. এটা হলো ম্যাগনেট গ্লাস। তো ম্যাগনেট গ্লাসগুলো খুবই চমৎকার। এটা হলো আপনার এই যে ম্যাগনেট গ্লাসগুলো এভাবে আপনার হলো ম্যাগনেটের ভিতরে হয়। এই গ্লাসগুলো খুবই সুন্দর এবং মানে চমৎকার ডিজাইন করা হয়েছে। আপনার শোকেসটি খুবই অসাধারণ। তো এই শোকেসটি আমাদের এক ভাই, ভাইয়ের নামটা ভাই মতিন ভাই, আমাদের মতিন ভাই প্রবাসী মতিন ভাই আপনার হলো সৌদি থাকে।
মতিন।
তো খুবই ভাই আসছে, আইসা আগে মানে আমাদের কার্ড দেখছে, মাল দেখছে, মাল দেখার পরে তারপরে আমাদের এখানে মতিন ভাই অর্ডার দিছে। অর্ডার দিছে পরে আমরা বার্নিশ করছি। তো বার্নিশ করছি। তো মতিন ভাই আপনার হলো মানে আপনার সৌদিতে থাকে। তো আপনার সৌদি থাকে আজকের প্রায় আপনার 21-22 বছর ধরে সৌদি থাকে। খুবই চমৎকার এবং অসাধারণ। তো ভাই বললো যে এরকম একটি মাল আমার পছন্দ হয়েছে, তো মালটা আমার তো মালটা ভাই কিনছে। তো আজকের আমরা ডেলিভারি দেব। তো খুবই চমৎকার অসাধারণ শোকেসটি যদি কারো পছন্দ হয় তো তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। তো উপরে লাইট আছে, উপরে লাইট আছে এবং নিচে আপনার হলো খুবই ডেকোরেশনটা এবং নকশাটা খুবই চমৎকার, খুবই সুন্দর। তো আপনারা চাইলে আপনারা এটা অর্ডার করতে পারবেন। তো এখানে আপনার হলো এই শোকেসটি আমরা মতিন ভাইয়ের কাছে সেল দিছি আপনারা 38,000 টাকা। তো 38,000 টাকা হলে আপনারা এই শোকেসটি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো মতিন ভাই, আমাদের এই যে বার্নিশ এবং মানে মালটা আপনার হলো কেমন হয়েছে, তো প্রিয় ভিউয়ার্স এর উদ্দেশ্যে কিছু বললে বলেন কিছু ভিউয়ার্স এর উদ্দেশ্যে।
না, অবশ্যই অনেক সুন্দর হয়েছে। আমি আসার পর, আমি দেখার পর আপনার দোকানে আসলাম, কথা বললাম, তারপর দাম দাম ঠিক আছে, কাঠও ঠিক আছে, আমার অনেকটাই ভালো লাগছে। তো দর্শক প্রিয়, কার কেমন লাগে সেটা জানি না, কিন্তু আমার কাছে অসাধারণ।
তো ভাই যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলেই স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো ঝালকাঠি উপজেলার সামনে ঢাকা ফার্নিচার। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসবেন। তো আমাদের নাম কপি কইরাও আপনার হলো ই করে, তো আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচার লেখা দেখে আপনারা আসুন। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। তো আমি একটু সামনের থেকে দেখাচ্ছি ডিসপ্লেটা। তো দেখুন, এটা হলো মানে নিচের পাটটা খুবই অসাধারণ এবং সুন্দর। তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আমি হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।